হাই দেখো, আজ রাতের ডিনারে গ্রীন চিকেন করব আর ভাত। দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে গ্রিন চিকেনও হচ্ছে। আলুটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে আলুটা ভেজে নিয়েছি। তারপরে কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেল দিয়ে গোটা জিরে, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে একটা গোটা পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মশলার পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টের মধ্যে আদা, রসুন, গোটা জিরে, ধনে, কাঁচা লঙ্কা, তারপরে ধনে পাতা সব একসঙ্গে পেস্ট করে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে মশলার সঙ্গে কষবো। মাংসটাও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এই মশলার সঙ্গে ভালো করে কষবো সব একসঙ্গে। খুব গায়ে গায়েও করবো না আর ঝোলও করবো না। এটা গ্রিন চিকেন। মেয়ে বললো মা গ্রিন চিকেন করো, তাই রান্না করতে লাগলাম। গরম গরম ভাত আর গ্রিন চিকেন হবে। এর মধ্যে এখনও লবণ দিইনি, যেহেতু গ্রিন চিকেন হবে হলুদটা দেবো না, লবণটা পরে দেবো। এ দেখো একটু গরম মশলা দিলাম, শাহি গরম মশলা। এবার আর একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। দেখো আমার গ্রিন চিকেনটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
হায় দেখো আমার গ্রিন চিকেন হয়ে গেছে। এটা এবার বাটিতে ঢেলে নেব। একটু ঝোল করলাম, যেহেতু ভাতের সঙ্গে খাওয়া হবে। দেখো এখানে রেসিপিটা শেষ করলাম। Bye bye.